আমাদের সেই মা রা কোথায়? মায়ের চোখের পানি ছাড়া তো সন্তান মানুষ হয় না, বাবার চোখের পানি ছাড়া তো সন্তান মানুষ হয় না। আজ বাবারা হাল ছেড়ে দিচ্ছে। আহ, চোখের সামনে তাগড়া আঠারো বছরের বিশ বছরের ছেলে, সুস্থ সবল, চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব সুস্থ স্বাভাবিক, কিন্তু একটা সিজদা দেয়, একটা ওয়াক্ত নামাজ। চারদিকে মসজিদে আজান হয়, এই মহল্লাতেই থাকে, হাঁটে চলে, কিন্তু জন্তু জানোয়ারের মতো হাসে, মোবাইল টিপতেছে, ফেসাবে ধরছে, জেনে হেনে মুত্তা দিতে আছে, পানি নেওয়ার খবর নাই, টয়লেট পেপারের খবর নাই, কিচ্ছু কোনো, মানে এটা মানুষ না জানোয়ার, না প্রতিবন্ধী, না পাগল, না তারসিরা, কিচ্ছুর খবর নেই, কিচ্ছুর খবর নেই। এটি দিয়ে করবো কি? আমার মুতে দিচ্ছে মুতালাম, আমি তো জন্তু জানোয়ারই। সুস্থ হইলে বলো মিয়া, বলো। তোমরা যারা পেশাব করে পানি নাও না, আমি তো ডাইরেক্ট বলি, তোমরা যারা প্রস্রাব করে পানি নাও না, তোমরা রাস্তার কুত্তার দিকে তাকাইও, কুত্তা তোমারে বলবে ওকে চালাও দোস্ত, আমি আর তুই বরাবর ওকে। কুত্তা বলবে দোস্ত আও না একটা সেলফি তুলি, দুই জানোয়ার একসাথে উঠাই, কুত্তার লগে সেলফি তুললো, দারুণ দেখাবে, দুই জানোয়ার একসাথে উঠাইও ছবি। দেশবাসীকে জানাই বা ফেসবুকে, দেশবাসী দয়া করে কমেন্টস করে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগতেছে। দেশবাসী জানাবে দুই জানোয়ারকে দারুণ মানাইছে, অসাধারণ লাগতেছে। শুধু পার্থক্য পার্থক্য একটা ঠেঙ্গালগি দিছে আর একটা দনু ঠ্যাং সোজা করে রাখছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার ডাক্তার শওকত এটাই পড়ছে, আমিও পড়লাম। উনি ডাক্তার সাহেব, কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় ডেন্টাল সার্জন, দাঁতের বড় ডাক্তার, আমাদের বন্ধু, আমাদের সাথী ভাই, আমার সাথে আসছে মাহফিলে আমি শুনতে। তো বাপ বলতেছিলাম আমি আপনাদের ছেলেরা বাপ, তোমরা সবাই হবে না, সবাই বুঝবে না দোস্ত, সমানভাবে সমান তালে, একজন হলে একজনই বোঝে, দশজন হলে দশজনই বোঝে। কিছুটা বিবেক খাটাও ভাইয়া, জিন্দেগি নষ্ট করো না, হায়াত এভাবে নষ্ট করে দিও না বাপ। আর ফিরবে না ওই ছেলেটা, আর ফিরবে না।
তেইশ বছরের সেই সন্তান আর ফিরবে না। আমার আজকে তিন দিন তার কথা মনে হয়, প্রত্যেক দিন মনে হয়, রাত হলেই মনে হয়, হায় এই বাবার আদরের সন্তান আজ তারে লেফট আর কম্বল দিয়ে দিবে কে? আমি রাত্রে যত রাত্রেই যাই, রাতের দুইটায় তিনটায় বাসায় যাই, চারটা বাজে বাসায় যাই, আমার ছেলে মেয়ে ঘুমায়, আমি একবার হলো নজর দিয়া তাকাই তাদের গায়ে কম্বল আছে কিনা, হয়তো ঘুমের কারণে সরে গেছে, আবার তাই না পাউটা সহ ঢাইকা দেই। আমার সন্তান, এই সন্তানকে লেফট আর কম্বল কে দিয়ে দেবে বলো যুবক? প্রতিদিন প্রতিদিন মোটর সাইকেলে, খোদার তিরিশ দিন মোটর সাইকেলে যুবক অ্যাক্সিডেন্ট করে বাংলাদেশে। প্রতিদিন যুবকের লাশ। এই যে এখন আমার একজন ছাত্র ছিল, আমার আরেকজন ছাত্র মাওলানা ইয়াহিয়া জানাইল, ও ঢাকা থেকে মাওয়া রোডে যাচ্ছে, গতকালকে না মারা গেছে, আজকে অ্যাক্সিডেন্ট করছে, তাগড়া ছেলে, যুবক ছেলে, অ্যাক্সিডেন্ট হয়ে সাথে সাথে মারা গেছে। এই এখন একটু আগে জানাজা হয়েছে, ও মালাই বাঙ্গরার ওদিকে বাড়ি, আমারই ছাত্র ছিল, আমি সোনাকান্দা থাকাকালীন আমার কাছে পড়ছে, একবারে জোয়ান ছিল। দোস্ত আমার, বন্ধু আমার, ভাই আমার, ছেলেরা আমার, বাবারা আমার, পর্দার আড়ালের মা বোন, জিন্দেগি সুন্দর করেন, অশ্লীলতা ছাড়েন, গুনাহ ছাড়েন, নাফরমানি ছাড়েন, নাফরমানি ছাড়েন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছে? গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা যে সমাজে ছড়িয়ে পড়ে, যে মানুষগুলোর দ্বারা ছড়িয়ে পড়ে, আল্লাহ বলে বান্দা নিশ্চিত শুনে নাও, আমি এই অশ্লীলতা, বেহায়াপনা, ফাহেশা, অসভ্য কর্ম, জিনা, ব্যভিচার, নাচ গান, উলঙ্গ ছবি, কন্যার বেপরদিগি, ছেলে মেয়েদের অসভ্যতা, নোংরামি যদি বেরিয়ে যায়, আল্লাহ কসম, আল্লাহ এখানে বলছে আমি এদেরকে দুনিয়াতেও আযাব দেব, আখিরাতেও আযাব দেব। এটাই তোমাদেরকে শুনাইতে চাই বন্ধু। তোমরা অনেক ছেলে যেভাবেই হোক আসছো আসছো, খিচুড়ি দিতে যেহেতু আরেকটু দেরি আছে, একটু টাইম মনোযোগ দিয়ে শোনো, এই আর আধা ঘন্টা ইনশাআল্লাহ।
এই অল্প কদ্দুর টাইমে আমি বন্ধুর কথা মনোযোগ দিয়ে, আমি এই এলাকায়, এই মুরাদনগরে আমার এই ছোটখাটো আল্লাহর কথা বলার মালিক যে দূর তৌফিক দিছে, আজ আঠারো বছর মনে হয় মনে আঠারো বছর হয়ে গেছে। চিন্তা করে দেখ, দেখতে দেখ, আঠারো বছর, আঠারো বছর আমার এই ওয়াজের দিন। এই তো সেদিন আসছি মনে হয়। হুম, দেখতে দেখতে ফুরায় গেছে হায়াত। ছোট লেখা এখন চশমা ছাড়া দেখি না। আমারে কি দুই বছর আগে আপনি দেখছেন চশমাওয়ালা? আপনি তো আমারে কত দেখছেন। আমি এখন সারাক্ষণ সারাক্ষণ আমার কোমরে, পিঠে, কোমরে ব্যথা অনুভব করি, ব্যথা পাই। আমি তো দুই বছর আগে ব্যথা কি বুঝিনি। তো এই তো জিন্দিগি, এই তো শেষ। আমার হায়াত, আমার আমারটার সাক্ষী আমার হারায় গেছে সেই দিন। আমি বয়ান শেষ করে আস্তা ঠান্ডা ফ্রিজের সেভেন আপ বা এগুলোর বোতল আস্তা খাইতাম, এক লিটার হাফ লিটার আস্তা খাইতাম। ইমাম সাহেব বলতে আছে আমার ঠান্ডা রসমলাই খাওয়াইছে। আর এখন আমি প্রচন্ড গরমের ভিতরেও একটা ফল, একটা আপেলের টুকরা, আঙ্গুর, কমলার টুকরা খাইতেও আমার ভয় লাগে। এই তো আমি আমার হায়াত। অথচ আমার বয়স বরাবর বিয়াল্লিশ রানি, আমার বয়স বিরাশি না বিয়াল্লিশ। জি জি, উনিশশো একাশি সনে আমার জন্ম, মাত্র বিয়াল্লিশ বছর, কিন্তু রঙের গুড্ডি শেষ, হায়াতের সেই গুড়ি শেষ। আমি এর চাইতে অনেক বেশি ভয়ানক আওয়াজে জোরে চিৎকার করে এই কথা বলতাম, মনে আছে কি? অনেক জোরে বয়ান করতাম তখন, সব কথাই চিৎকার করে কইতাম। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা অনায়াসে চিৎকার দিতাম। এই তো সেদিন। এজন্য বন্ধু, আমার হায়াতের সাক্ষী আমি। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ কোরআনে বলে, বান্দা তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট, তুমি যথেষ্ট। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, ফেরেশতারা তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজেই তোমার হিসাব করে ফেলো, তুমি বুঝে ফেলবা, বুঝে ফেলবা। ছেলেরা, এই চুলগুড়ানি এ আর অল্প কয়দিন, এ খারাইয়া মতন আর অল্প কয়দিন, আর অল্প কয়দিন। দোস্ত, এই মোবাইলে উলঙ্গ ছবি দেখা আর সারা রাত নর্তকীর নাচ দেখা, বন্ধু হাত জোর করে বলি, আর অল্প কয়দিন, এ দেখবা পুরায় গেছে। সংসারের বোঝা তোমার কাঁধে উঠছে। অচিরেই আল্লাহ চাহে তো তোমার হায়াতে বাঁচলে বিবি হবে, তোমারও সন্তান আসবে। একটা ছেলে হলেও মনে রাখো এই বন্ধুর কথা, সারাটা দিনে এক ওয়াক্ত নামাজ তুমি পড়ো নাই, সারা দিন মোবাইলে রাতভর উলঙ্গ ছবি দেখছো, নাচ গান, তুমি মনে রাখো আগামী বিশ বছর পরে খোদা চাহে তো আল্লাহ যদি তোমাকে সন্তান দেয়, তখন তুমি দেখবা সে কি করে। খোদার কসম, তোমার চোখের পানি তোমার সামনে গড়াবে, তুমি দেখবা। হ্যাঁ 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 এক মাঘে শীত যায়, তুমি এই দেখবা, এই কয়দিন, বেশি দিন কবর তো পরে আসেই, দুনিয়াই দেখবে। কল্পনা করে দেখেন ভাইয়া, তোমরাই ভাবো না, তোমার এক একদিন।